আজ ঢাকা জেলা পুলিশ লাইন্স মিল ব্যারাকে অনুষ্ঠিত হল 2025 পুলিশ রিক্রুটিং কনস্টেবল নিয়োগ পরীক্ষার ফলাফল। আর ঠিক এখানেই মূলত 167 জন এই আজকে পুলিশে নিয়োগ পেল। মোট 1439 জন পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিয়েছিল। আমরা একটু সরাসরি আপনাদেরকে নিয়ে যেতে চাই, দেখাতে চাই কিভাবে আজকে কারা কারা এই পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পেল।
সারাদিন ব্যাপী আপনাদের মৌখিক পরীক্ষা ভাইভা নেওয়া হয়েছে। সেই ভাইভা নাম্বার এবং লিখিত পরীক্ষার প্রাপ্ত নাম্বার যোগ করে যারা মেধা তালিকায় এসেছেন তাদেরকে আমরা চূড়ান্ত নিয়োগের জন্য এখন রোল ঘোষণা করব। আর সকল প্রশংসার মালিক মহান রাব্বুল আলমিন, রিজেকের মালিক মহান রাব্বুল আলমিন। যারা আপনারা আজকে চাকরির সৌভাগ্যবান আমাদের এখানে নির্বাচিত হবেন তাদের জন্য শুভকামনা। যারা হতে পারবেন না তাদের জন্য আগামীবার আবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহে তো আপনারা আগামীবার আবার উত্তীর্ণ হবেন। বাংলাদেশ পুলিশে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনিসুজ্জামান, পুলিশ সুপার, ঢাকা জেলা। 10,531, 10,531 রোল কার্ড। স্বাগতম আপনাকে। যিনি মেধা তালিকায় দ্বিতীয় হয়েছেন, আপনি বসেন, তার রোল হচ্ছে 12, 10,312। আমরা দেখছি একজন ভদ্রমহিলা, উনি মেধা তালিকায় দ্বিতীয় হয়েছেন। তৃতীয় যিনি হয়েছেন মেধা তালিকায়, সেই রোলটি হচ্ছে 10,443, 443।
স্যার আমার শুধু একটা কথাই মনে আছে স্যার, আপনি 13 তারিখে স্যার আমাদের মাঠ শেষে আপনি বলেছিলেন স্যার আমরা যাতে কোনো ধরনের কোনো অনৈতিক কাজে, কোনো অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে স্যার জড়িত না হই। আজকে ভাইভা বোর্ডে স্যার আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন স্যার, তোমার বিশ্বাস হলো তো আমরা সম্পূর্ণ সচ্ছলতার ভিত্তিতে তোমাদেরকে চাকরি প্রদান করলাম। স্যার সত্যি আমার বিশ্বাস হয়েছে স্যার।
আপনার বাবা কি করে?
স্যার আমার বাবা একজন গার্মেন্টস কর্মী স্যার।
আপনার মা?
স্যার আমার মা হাউস ওয়াইফ।
আপনার বাবা গার্মেন্টস চাকরি করে?
জি স্যার।
আপনার ভালো লাগতেছে?
স্যার আমি আমার পরিবারের প্রথম সন্তান স্যার।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে বাংলাদেশ পুলিশে আমরা welcome জানাচ্ছি। এরপরে দ্বিতীয় যিনি হয়েছেন, আপনি সামনে আসেন।
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম মাহফুজা আক্তার, আমি ধামরাই থানা থেকে এসেছি। আমার বাবার নাম হচ্ছে মোহাম্মদ মোশাররফ হোসেন। স্যার, এখানে আবেদন করার পর থেকে আমি যথাসম্ভব চেষ্টা করেছি যাতে আমি বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগদান করতে পারি। আলহামদুলিল্লাহ, আমি আজকে সেই জায়গায় এসে উপস্থিত হতে পেরেছি, তার জন্য আমি আজকে অনেক খুশি।
আপনার বাবা কি করে?
স্যার, আমার বাবা একজন সিএনজি ড্রাইভার।
শুনতে পাই নাই।
CNG driver.
আপনার কি এতে কোনো লজ্জা হয়? কোনো লজ্জা কিছু নাই।
না স্যার।
আমার বাবা সিএনজি ড্রাইভার হতে পারে, কৃষক হতে পারে, দিনমজুর হতে পারে।
স্যার, আমি গর্বিত, আমার বাবা একজন সিএনজি ড্রাইভার।
গর্বিত।
জি স্যার।
আপনার জন্য অনেক করতালি, আমরা সবাই করতালি। এবং মেধা তালিকায়
আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ রাকিবুল হাসান, আমি সাভার থেকে এসেছি স্যার। আমার বাবা একজন অবসরপ্রাপ্ত বাংলাদেশ পুলিশ স্যার। আমার বাবা অবসর যাওয়ার পরে স্যার আমাদের সংসারে খুব একটা দুর্ভাগ্য ভালো চলতেছিল না স্যার। আমি খুব চেষ্টা এবং আমার খুব কষ্টের বিনিময়ে স্যার আমি আমার এই জায়গা অর্জিত করছি স্যার। আমি আজ অনেক খুশি স্যার। আমি পুরো জেলার ভিতরে আমি তৃতীয় স্থান অধিকার করেছি স্যার, এই জন্য আমি অনেক খুশি এবং বাংলাদেশ পুলিশ কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞ স্যার।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ পুলিশের চাকরিতে আপনাকে স্বাগত জানাচ্ছি। ঠিক আছে।
আমার job পেয়ে আজকে আমার অনুভূতি অনেক ভালো, কারণ আমার বাবা মারা গেছে আগের বছর আগস্টে। আমার মাকে নিয়ে আমার একাই থাকতে হয়। এখন আমি থাকি আমার নানা বাড়ি। এখন জবটা পেয়ে আমি খুবই আনন্দিত, কারণ আমার মাকে আমার দেখতে হবে। এখন আজকে এখানে এসে ভাইবা দেওয়ার পর স্যার যখন আমার নামটা বলে আমি অনেক খুশি হই, কারণ এই চাকরিটা আসলে একটা স্বপ্ন, যাতে আমার পরিবার নিয়ে আমি একা থাকতে পারি। আর স্যার যেভাবে আমাদেরকে বলছেন সেভাবে আমরা পরিচালনা করার চেষ্টা করব।
যে নিজের মধ্যে নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ঢাকা জেলার পুলিশ সুপার আনিসুজ্জামান, জনাব আনিসুজ্জামান স্যারকে। তিনি আমাকে এই পদের জন্য যোগ্য হিসেবে গণ্য করেছেন, তার জন্য আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাতে যাচ্ছি। এবং আমরা এখানে অনেকেই টিকেছি।
আমার বাবা একজন স্কুলের পিয়ন।
তো আপনাদের পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার বড় বোন আর একটা ছোট ভাই আছে।
এই চাকরিটা আপনার পাওয়াতে আপনার পরিবারে কেমন কি উপকার হবে?
আমার পরিবারে আমার সবাই অনেক বেশি খুশি হবে, কারণ হচ্ছে আমার বোনও অনেকবার মানে চেষ্টা করছে কিন্তু হয়নি, কিন্তু আমার বাসা সবার অনেক এক্সপেকটেশন ছিল যে আমার হবে, তো সবাইকে বললে সবাই অনেক খুশি হবে।
সর্বোপরি বড় কথা, দেশের জন্য কি করতে চান?
নিজে সৎভাবে কাজ করতে চাই এবং দেশের সবাইকে সাহায্য করতে চাই।
পুলিশ তো ঘুষ নেয়, আপনিও কি ঘুষ নেবেন? এই যে একটা রিউমার, একটা ট্রেন্ড ছড়িয়ে গেছে, এটাও কি আপনি করবেন?
এটা যেরকম ছড়িয়েছে সেরকম আবার মানে চলে গেছে, কারণ অনেকে এখন আগে যেরকম হয়তো বলতো যে সবাই ঘুষ নিয়ে চাকরি নিছে, এটা এখন একদমই মিথ্যা কথা। কারণ হচ্ছে আমরা একদম একদম কোনো টাকা ছাড়া আমরা শুধু অ্যাপ্লাই করছি, তারপর আমাদের job হয়ে গেছে, তো আমরা ওইটা থেকে দূরেই থাকবো।
সবাই খুশি?